আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা স্থগিত হয়েছে, কিন্তু এরপরেও অনেকের মনের মধ্যে কনফিউজ কাজ করছে, সন্দেহ পোষণ করেছেন সত্যি কি পরীক্ষা স্থগিত হয়েছে? যেহেতু এখনও অফিসিয়াল নোটিশ আপনারা দেখতে পাননি, যার কারণে মূলত এই সন্দেহের কারণ। তো দেখুন, আমি আপনাদের সামনে অফিসিয়াল নোটিশ নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু জেলা পর্যায়ের একটা অফিসিয়াল নোটিশ। এটা মূলত লালমনিরহাটের একটা অফিসিয়াল নোটিশ। এটা যদি আপনারা পড়েন তাহলে স্পষ্ট বুঝতে পারবেন। দেখুন, এখানে বলেছে মহাপরিচালক প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মহোদয়ের জুম মিটিংয়ের নির্দেশনা মোতাবেক 30/12/2025 সময় বিকাল 4টায় কিন্তু এই নোটিশটি তৈরি করা হয়েছে। অর্থাৎ প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2025-এর লিখিত পরীক্ষা স্থগিত প্রসঙ্গে কিন্তু বিকাল 4টায় এই নোটিশটি তৈরি করা হয়েছে। এখানে বলা হয়েছে, উপযুক্ত বিষয়ে ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আগামী 2 জানুয়ারি 2026-এ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ 2025-এর লিখিত পরীক্ষা অদ্য 30/12/2025 তারিখের মহাপরিচালক প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহোদয়ের জুম মিটিং এর নির্দেশনা মোতাবেক অনিবার্যত কারণবশত স্থগিত করা হয়েছে। অর্থাৎ এই জুম মিটিংয়ের মাধ্যমে কিন্তু এই পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ আগামী 9 জানুয়ারি। তাহলে লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ কত জানুয়ারি? 9 জানুয়ারি। এই যে দেখুন, আপনাদেরকে বলছি, প্রাইমারি অধিদপ্তরের সম্ভাব্য তারিখ মানে কিন্তু নিশ্চিত তারিখ ধরে নিতে হবে। যেহেতু ইতিপূর্বে তারা কিন্তু বলেছিল সম্ভাব্য তারিখ 2 জানুয়ারি, ঠিক 2 জানুয়ারি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছিল, কিন্তু দেশের নেত্রী খালেদা জিয়া আমাদের থেকে চিরদিনের জন্য বিদায় নেওয়ার কারণে কিন্তু এই পরীক্ষাটা স্থগিত করা হয়েছে সাময়িকের জন্য। সুতরাং আমরা আশা রাখছি যে 9 তারিখে যেহেতু সম্ভাব্য তারিখ তারা দিয়েছে, সেই সম্ভাব্য তারিখেই তারা পরীক্ষা নিয়ে নেবে। সেই বিষয়ে তারা খুব শীঘ্রই অফিসিয়াল নোটিশ দিয়ে দেবে। আর অফিসিয়াল নোটিশ আসা মাত্রই ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তাই অবশ্যই অফিসিয়াল নোটিশ পেতে এবং সঙ্গে সঙ্গে update পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, আপনারা যারা এখনও ভর্তি হননি দ্রুত আমাদের এই ব্যাচে ভর্তি হয়ে যাবেন। দেখুন, একবার ভর্তি হলে কিন্তু চাকরি না পাওয়া অবধি আপনারা ক্লাস করতে পারবেন। একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন, তাও আবার সকল সাবজেক্টে, এমনকি সকল চাকরির জন্য। একজন শিক্ষার্থী যেভাবে প্রস্তুতি নেয় ঠিক সেভাবেই আপনি আমাদের সঙ্গে প্রস্তুতি নিতে পারবেন। জাস্ট একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। সুতরাং এই নাম্বারে সেন্ড মানি করুন এবং ভর্তি কনফার্ম করুন। ধন্যবাদ সবাইকে।